এই জন্য নবীজি বলেছেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে কমসে কম সতেরোটা শিক্ষা দান করিও কটা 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 সতেরোটা শিক্ষা বউকে কটা শিক্ষা দিয়েছেন একটাও তো দেননি দয়া করে একটু শুনে যান কালকের প্র্যাকটিক্যাল করবেন আল্লাহ নবী বললেন আসসালাম ও কবলাল কালাম স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে আল্লাহ রহমত মোহাম্মত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে বউকে কোনোদিন সালাম দিয়েছেন না শালিকে সালাম দিচ্ছে শালিকে আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইল না মিস কল তোর মোবাইল বাসষ্ট করবে রাগ করো না বাপ দুই নম্বর হলো এই স্বামীরা অসুবিধা হচ্ছে বলবো না বন্ধ করে দেবো বলবো চলো এরপরে নবীজি বললেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের এই শিক্ষা দেবে তারা যেন কোনো দিন কাবা শরীফের দিকে মুখ করে থুতু না যেন না ফেলে তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনো দিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদের এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাপাশেরিপের দিকে পেছন ফিরে যেন পেশাব পাইখানা যেন না ফেরে তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন কোনো দিন গোসলখানায় পেশাব যেন না ফেরে তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন কোনো দিন গোসলখানায় উলুঙ্গ অবস্থায় গোসল যেন না করে তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন কোনো দিন হাতের চুড়ি কি বলেন কি বলেন হাতের চুড়ি তারা যেন কোনো দিন দুটো ব্যবহার যেন না করে মা বোনেরা শুনে নিন এক হাতে একটা চুড়ি পরবেন এক হাতে দুটো চুরি পড়া নিষেধ নবীজি বলেছেন আমি বলিনি আমি একটা ট্রান্সলেটরের কাজ করছি এখানে নবীর কথাটাকে বাংলা ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এরপরে নবীজি বলেছেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন দুটো বালিশ যেন ব্যবহার না করে স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে আল্লাহর রহমত মোহাম্মত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে ও এই ওয়াজটা শোনার পরে আমার মুরুব্বি বাবাজিরা মনে মনে বলছে মারুব রে কুড়ি বছর আগে কেন ওয়াজটা করলি না তোর চাচি আর শুতে নেয় না ও বাবা দোষটা কি আমার আমার বাপের তো দোষ আমার বে করতে দেরি করেছিল রাগ করবেন না এরপরে নবীজি বলছেন অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে সন্দেহ করে ঠিক না বে ঠিক এই মা বলে না শুনে নিন স্বামীকে সন্দেহ করে লাভ নেই এরা স্বামীকে সন্দেহ করে স্বামীর নামে তাবিজ করতে যায় শুনে নিন এই মা বোনেরা শুনে নিন স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটিমাত্র লম্বা বালিশ ব্যবহার করবে আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছাই দেয় আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায় ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনো দিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না ও এই ওয়াজটা শোনার পরে আমার মামন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে মারু ভাই তুই এবার বাড়ি যা ওদের ঘরে আসতে দে চুল জড়িয়ে তড়ি গলহয় দে মেরো তো বাজ যা পারিস কর বাবা আমি এই চললাম রাগ করো না বাপ এত শর্ট টাইম হাতে ছিল তিরিশ মিনিট ওরে বাবা এক ঘন্টা হয়ে গেছে এক ঘন্টা হয়ে গেছে এই সাড়ে চারটে বেঁধে গেছে বাবা আর নয় পাঁচটায় ফজরে অক্ত এসে যাচ্ছে চারটে পঞ্চান্নই ফজরের অক্ত হজুরকে বলে এখনই আসবেন আমার বাপেদের অনুরোধ করে বলছি জাস্ট আমি কয়েক মিনিটের জন্য এসেছিলাম আধা ঘন্টা তিরিশ মিনিটের জন্য এসেছিলাম বাবা হাতে শর্ট টাইম যাই হোক একাধিক বক্তা ছিল জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন আমি অধম খিল মারুব এই মাঝরাতে এসে একবারে শেষ রাতে তাহাজ্যোতের সময় এসে কিছু মানুষকে একটু দু চারটে কথা বলে যাক এতগুলো মানুষ এসেছেন আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি অনুরোধ করছি আল্লাহর অলির দরবারে এসেছেন আল্লাহর অলির দরবারে এসে কোনো বেয়াদবি করবেন না দয়া করে নামাজ পড়ুন রোজা রাখুন নামাজ কারোর জন্য মাপ নাই বাবা কারোর জন্য নামাজ মাপ নেই বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া তাই অনুরোধ করে আপনাদেরকে বলছি আপনারা পাঁচ ওক্ত নামাজ আদায় করবেন দুই নাম্বার হল রমজান মাসে রোজাটা আদায় করবেন রোজা কারোর জন্য মাপ নেই বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি মনে রাখবেন সামনের দিকের পাটা ফেলবেন সাবধানে পেছন দিক থেকে পাটা তুলবেন সাবধানে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়বেন ভাতৃত্ব বজায় রেখে চলবেন খবরদার কোনো লোকের কথা শুনে কোনো কারোর পাল্লায় পড়ে কোনো দিন অক্রিয় কাজে লিপ্ত হবেন না মনে রাখবেন একজন হিন্দুর কাছে যেমন তার মন্দিরটা ঋগ্বেদ সামবেদ যদুর্বেদ অর্থব্যবেদ গীতা রামায়ণ মহাভারত যেমন তার কাছে পবিত্র ঠিক একজন খ্রিস্টানের কাছে তেমন বাইবেলটাও পবিত্র এবং গির্জাটাও পবিত্র অ্যাজ এ সেম নো ডিফারেন্স একটা মুসলমানের কাছে তেমন মসজিদ এবং কোরআন হাদিসটাও তার কাছে পবিত্র ঠিক নাবে ঠিক এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি ভাতৃত্ব বজায় রেখে মনে রাখবেন একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়বেন একে অপরের ভালোবাসায় রাখবেন মনে রাখবেন একই রাস আকাশের নিচে থাকি একই কলের জল খাই একই রাস্তায় চলাফেরা করি একই মিষ্টির দোকানে মিষ্টি কিনে খাই কেন হিন্দু মুসলমান মারামারি করি মনে রাখবেন কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর মানুষের মাঝে স্বর্গ নরক মানুষ এতে সুরাসর কোরআন আল্লাহ পাক বলেছেন আমি বলিনি আল্লাহকে কোথায় পাবেন আল্লাহকে কোথায় পাবেন মসজিদে আল্লাহকে কোথায় পাবেন চলুন আল্লাহ নিজেই বলছেন ওলা কত খোলা ইনসানা বোমা মিন ঘিমিনা ওয়ারিদ ছাব্বিশ নম্বর পাড়ার ছাব্বিশ নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে সুরার নাম সুরায় কফের মধ্যে আল্লাহ বলে দিলেন হে মানব জাতি আমি তোদের সৃষ্টি করেছি তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি তোরা কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে আছি না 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 আমি তোর ঘাড়ের সিরারও নিকটবর্তী একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে ডাক দিই আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিব এজন্য বলি কোথায় স্বর্গ কোথায় নরক কেবল এটা বহুদূর মানুষের মাঝে স্বর্গ নরক মানুষ এতে সুরাসর মানুষ হন মানুষকে ভালোবাসুন এবং সাথে সাথে আপনি পাপ খাস থেকে দূরে সরে থাকুন হারামকে বর্জন করুন হালালকে গ্রহণ করুন মনে রাখবেন হারামের বিরানি ভাতের থেকে হালালের ডাল ভাতটা ভালো রাগ করবেন না আর কথা আপনাদের বলে যাচ্ছি আপনারা কোরআনটাকে শিখে নিন কোরআন পড়াটা শিখে নিন আমার দৃঢ় বিশ্বাস আমার বিশ্বাস ঠিক হতে পারে ভুল হতে পারে এখানে যত পুরুষ দাঁড়িয়ে আছেন বসে আছেন বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না ঠিক না যত মেয়ে ছেলে শুনতে এসেছেন মুসলিম মেয়ে মেয়ে ছেলে ছেলে আমার বিশ্বাস বেশিরভাগ পড়তে পারে ঠিক ঠিক আচ্ছা এটা কেন হলো এটা কেন হলো আপনাদের জলসাদায় তো পুরুষরা মেয়েরা চাঁদা দেয় তাহলে ওরা কোরআন পড়তে পারলো পার্সেন্টেজে বেশি আপনারা কম হলেন কেন শুনে নিন এর জন্য দায়ী হলো ছজন খদন ছজন দায়ীব এক নাম্বার যে কোরআন পড়তে পারেন না সে নিজে দায়ীব দু নাম্বার তার জন্মদাতা বাপ দায়ী তিন নাম্বার তার পেটে ধরা মা দায়ী আল্লাহ নবী বলেছেন কোরআন শিক্ষা দিতে তুমি দাওনি তুমি কেমন বাম্মা তোমাকে বাম্মা বলাটা ঘৃণা এবার আসছি চার নাম্বার ও শ্বশুর দায়ী শ্বশুর পাঁচ নাম্বার ও শাশুড়ি দায়ী আর ছ নাম্বার যারা বিয়ে দেখাশোনা করতে গেছ ওরা দায়ী খুব দেখাশোনা করতে গেছো না হুম দেখাশোনা করতে গেছো আচ্ছা শোনেন অনেকে কি করে বিয়ের দেখাশোনা করতে গেছেন আপনারা বিয়ের দেখাশোনা করতে গিয়ে কী করেছিলেন মেয়েটাকে প্রথম প্রশ্ন করেছিলেন মেয়েকে মেয়ে দেখতে গিয়ে কী বলেছিলেন মেয়েটা আপনার সামনে এলো আসতেই আপনি বললেন মেয়েটা সালাম দিল আসসালাম মেয়েটা সালাম দিল আপনারা বললেন ওয়ালাইকুম আসসালাম তারপরে মেয়েটাকে বসতে বললেন মেয়েটাকে প্রথম প্রশ্ন কি করেছিলেন তোমার নাম কি তো মেয়েটা তার নাম বললো ধরুন একটা নাম ধরে নিন মোসাম্মাদ জঞ্জালি খাতুন ব্যাস এবার মেয়েটাকে বলছেন তোমার বাপের নাম কি তোমার বাপের নাম কি তুমি এটা একটা নাম বললো ধরে নিন একটা নাম মোহাম্মদ চিটিংবাজ আলী মোল্লা রাগ করবেন না সামনে মেয়েটা কোরআন পড়লো শুনলেন ভালো কথা পাঁচশো টাকার নোট হাতে দুশো টাকার নোট হাতে পালিয়ে এলেন খেয়েছেন তার বাড়ি পাঁচ হাজার টাকা দিয়েছেন দুশো টাকা কত ছোট লোকের বাচ্চা আপনি নিজেই ভেবে দেখুন ঠিক না ঠিক আপনি তার বাড়িতে খেয়েছেন দশ হাজার টাকা আর তার হাতে মেয়েটার হাতে দিচ্ছে দুশো টাকা কত বড় ছোট লোকের বাচ্চায় চলুন এবার আসছি এবার মেয়ের তরফ থেকে ছেলের বাড়িতে গেছেন গিয়ে ছেলে দেখতে গিয়ে কি করেছেন ছেলেটাকে দেখলেন ছেলেটাকে বললেন ছেলেটা এসে সালাম দিল আসসালাম আপনি বললেন ওয়ালাইকুম আসসালাম আপনারা প্রশ্ন করছেন ছেলেটিকে তোমার নাম কি ছেলেটা বলল তার নাম তোমরা বাপের নাম কি বলল। তিন নাম্বার প্রশ্ন কি করেছিলেন তোমরা ক ভাই বোন ঠিক না ভাই ঠিক চার নাম্বার প্রশ্ন কি করেছেন তুমি কি করো তোমার সোর্স ইনকাম কি একবারও জিজ্ঞাসা করেছেন এই ছেলে এই কোরআন পড়তে পারো এই ছেলে এই পাঁচক তো নামাজ জানো গোসলের ফরজ জানো অজুর ফরজ জানো তুমের ফরজ জানো একবারও জিজ্ঞাসা করেননি কেয়ামতের মাঠে যারা দেখা শোনায় গেছে ওদের যে আল্লাহ কী করবে পুরো মানে আমি যদি রাষ্ট্রপতি হতাম তোদের বারোটা বাজাতাম ওদের জাল্লা কি কী করবে যারা বিয়ের দেখা শোনায় গেছে আবার কি বিয়ের দেখা শোনায় গিয়ে ও বাবা চারটে বুড়ো গেছে চারটে আই বুড়ো গেছে চারটে বিওয়ালা গেছে আর চার চারটে আর চার আনা আট আনা গেছে মানে বাচ্চা ছেলে চারটে বুড়ো গেছে চার রকম চার রকম নতুন মেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে এসছে দেখতে শুনতে ভালো যেই মেয়েটা ঢুকেছে ওদের মধ্যে একটা বুড়ো দেখতেছে খালি মেয়েটা দেখতে মনে মনে ভাবছে আমাদের সময় এরাম মাল কোথায় ছেলে বল দিন এদের কপাল খুব ভালো কত কত লোক আছে মেয়েদের থেকে নিজে বিয়ে করে চলে এসছে ঠিক না বেঠিক এই জন্য নবীজি বলেছেন দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বিচখানে এই জন্য নফসটাকে ঠিক করুন নফসটাকে ঠিক করুন কোরআনে আছে নফস তিন প্রকারের ক প্রকার তিন প্রকার এক নম্বর হলো নফসে আম্মারা নফসে লাওয়ামা নফসে মুতমাইন্না আর চোখ হলো তিন প্রকারের কপকার তিন প্রকার চোখ জাহান্নামার আগুন হারাম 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 তিন প্রকার চোখ জান্নাতে যাবে জান্নাতে যাবে জান্নাতে যাবে তিন প্রকার চোখ কে কে শুনে নিন দেখি এখানে যারা দাঁড়িয়ে বসে আছেন এই তিন প্রকার চোখ আমাদের মধ্যে আছে কিনা দেখি আল্লাহর নবী বললেন হুরিমাতির নারু সালা সালাসাতি আয়ুনিন আইনুন বাকাত মিন খসিয়াতিল্লাহ যে চোখটা নিজের পাপের কথা খেয়াল করে চোখেরে পানি ফেলে ওই চোখটা জাহান্নামের আগুন কে আল্লাহ হারাম করে দিয়েছে দুই নাম্বার হল আইনুন সারাত ফি সাবিলিল্লাহ আইনুন সারাত ফি সাবিলিল্লাহ যে চোখটা নাকি রাত্রি জেগে জেগে রাত্রি জেগে জেগে আল্লাহর ইবাদতে কোরআন হাদিসের মাহফিলে আল্লাহর ইবাদতে রাতটা কাটিয়ে দেয় অর্থাৎ এতগুলো মানুষ দাঁড়িয়ে বসে আছেন সারা রাত এই চোখ জাহান্নামে যাবে না জান্নাতে যাবে জোরে বলো এমনি এমনি বসে নাই আপনারা অনেকে ভাববে তাবারুকের জন্য দূর আপনি কমিটির লোকেরা কী তাবারুক দেবে এর থেকে দামি দামি খাবার আল্লাহ পাক আপনার ঘরের ফ্রিজে রেখেছে ঠিক না বে ঠিক এর থেকে দামি দামি খাবার আপনার ঘরের ফ্রিজে আল্লাহ রেখে দিয়েছে তাবারুকের জন্য কেউ বসে নেই চান তিন নাম্বার চোখটা কি আইন অনুগত দাতাম মাহারি যে চোখটা নাকি হারাম জিনিস থেকে খারাপ জিনিস থেকে চোখটা ফিরিয়ে নেবে ওই চোখ জানাতে যাবে না ওই চোখ যাবে বলো আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি আল্লাহর কোরআন নবীর হাদিসকে সামনে রেখে বলে গেলাম কোরআনের দিকে ফিরে আসুন আর সাহাবি নবী নবীর পথে চলে আসুন নবীর পথটাকে অবলম্বন করুন সাহাবিদের পথ অবলম্বন করুন ইমামদের পথটাকে অনুসরণ করুন আউলিয়া ইকরামদের পথকে অনুসরণ করুন আল্লাহর নবী যেভাবে চলতে বলেছেন সেইভাবে চলুন সাহাবিরা যেভাবে চলেছেন সেইভাবে চলুন সাহাবিরা যেভাবে খেয়েছেন নবীজি যেভাবে খেয়েছেন আপনি সেইভাবে খান নবীজি যেভাবে ব্যবসা করেছেন আপনি সেইভাবে ব্যবসা করুন নবীজি যেভাবে ঘুমিয়েছেন আপনি সেইভাবে ঘুমান নবীজি যেভাবে ইবাদত করেছেন আপনি সেইভাবে করুন আল্লাহর অলিরা যেভাবে চলেছেন সেইভাবেই চলুন হাদিস এজমা মোতাবেক আপনি চলুন দুনিয়াতে শান্তি সম্মান পাবে আখেরাতে যাবে আমার বাপেরা আপনাদেরকে আমি অনেক কথা বললাম বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বললাম একবার তকবির দান না কেবলা বাবারা দাস তাজিমান দাঁড়িয়ে যান जीमन दानिए जान बाबा ना रही